খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, শুধুই আজকে খাওয়া দাওয়ার ভিডিও। আর আজকে চলে গেছিলাম আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে কী কী খাওয়া দাওয়া হলো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আর বিয়ে বাড়ি যাওয়া মানেই শুধু ভুড়িভোজ আর ভুড়িভোজ, আর কিছুই নয়। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটু ভালো ভিডিও আপলোড করলাম, কারণ অনেক দিন হয়ে গেল আমি ভিডিও আপলোড করি না, লং ভিডিও। তো যাই হোক, মন মেজাজ অনেকটাই খারাপ। তোমরা অবশ্যই সবাই দেখেছো যে আমার বড় মা মারা গেছিলো, তো সেই কারণে আমি ভিডিও আপলোড করিনি অনেক দিন হলো। কিন্তু আজকে যখন একটা বিয়ে বাড়িতে এসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক সবটা, তার জন্য আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলে আসলাম বিয়ে বাড়িতে, আমাদের বাড়ির পাশেই আমার একটা দাদার বিয়ে। তো সেই বিয়েতে এসেই প্রথমেই খেয়ে নিয়েছিলাম একটু কফি। আর কফি খেয়ে বিয়ে বাড়ির মধ্যে ঢুকে দেখলাম সব লোকজন বসে আছে, আর বর কনে পুরো ছবি তুলতে ব্যস্ত। আর এত ছবি তুলছে, এত ছবি তুলছে, সত্যি কথা বলতে আমি একটু ছবি তুলতে চেয়েছিলাম কিন্তু চান্স পাইনি। এত লোকজন আর এত লোকের সঙ্গে ছবি তুলছে, আমরা একটু চান্সই পাইনি। আর দেখো, বর বউ তার সঙ্গে বাড়ির আবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই ছবি তুলতে তুলতে আমরা আর চান্স পাইনি। তো ভেবেছিলাম তো লাস্টেই তুলে নেব, তার জন্য চলে গেলাম খাওয়ার ওখানে। কারণ যখন ওই কাজটা হচ্ছে না তখন এটাই হোক, এটাই তো আগে, এটার জন্যই তো বিয়েবাড়িতে আসা। তো এটা হচ্ছে আমার দাদার হচ্ছে বিয়ের মেনু কার্ড। তো চলে এসেছিলাম খেতে, আর বসে গিয়েছিলাম আমরা খেতে। আর আমার মায়ের শুধু ভঙ্গি, মায়ের সামনে একটু ক্যামেরা ধরলে শুধু ভঙ্গি করে, তো মার একটু ভঙ্গিমা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরেই খাওয়া শুরু করে দিলাম। তারপরে দিয়ে দিয়েছিল আমাদের খাবার, আর খাবারটা তো সেই দারুণ হয়েছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল আমাদের চিপস, আর আরও একটা নিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিল ভাত, ডাল, আর এটা হচ্ছে মাছের ঝোল। আর তারপরে দিয়ে দিয়েছিল স্যালাড, আর স্যালাড দেওয়ার পরে রাইস দিয়েছিল এবং তার সঙ্গে দিয়েছিল মাংস। আর মাংসটা হচ্ছে দারুণ হয়েছিল। তো খেয়ে নিলাম মোটামুটি সব কিছুই। আর তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল মিষ্টি, চাটনি, পাঁপড় এবং লাস্টে দিয়ে দিয়েছিল আইসক্রিম আর হচ্ছে হজমোলা। তো খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু ছবি তোলা যাক চলো, তবুও এসে দেখি ভিড় কমে না। তারপর ছেড়েই দিলাম পুরোপুরি ছবি তোলার আশাটা, স্বপ্নটা। তো যাই হোক, তারপরে অনেকটা টাইম ছিলাম আমরা লাস্টে, কিন্তু একদম শেষ পর্যন্ত বউ বর ছবি তুলতে ব্যস্ত ছিল। তো তারপরে আমরা বাড়িই চলে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিও।